সিরাজুল ইসলাম, সিরাজুল ইসলাম ঘুটিয়ারি শরীফ। তৈরি থাকতে বলবো সিরাজুল ইসলাম ঘুটিয়ারি শরীফ, স্টেজে এসে আসন গ্রহণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাত পরিবেশন করছি। আধার কালো অমানিশা রাসূল বাতি ঘর, সেই আলোতে আলোকিত মুমিনের অন্তর। আধার কালো অমানিশা রাসূল বাতি ঘর, সেই আলোতে আলোকিত মুমিনের অন্তর, সেই আলোতে আলোকিত মুমিনের অন্তর। আল্লাহ তাআলার রাসূল তিনি দ্বীনের রাহবার, শত কষ্ট সয়ে করলেন কালিমার প্রচার। আল্লাহ তাআলার রাসূল তিনি দ্বীনের রাহবার, শত কষ্ট সয়ে করলেন কালিমার প্রচার। অবশেষে চোখের জলে ছাড়লেন আপন ঘর, সেই আলোতে আলোকিত মুমিনের অন্তর, সেই আলোতে আলোকিত মুমিনের অন্তর। মনের বাগে ফোটাও তুমি রসুল প্রেমের ফুল, রসুল বিনে মিলবে না হয় আখেরাতের কুল। মনের বাগে ফোটাও তুমি রসুল প্রেমের ফুল, রসুল বিনে মিলবে না হয় আখেরাতের কুল। আল কোরআনের প্রতি ছবি রসুল মুহাম্মদ, তার দেখানো পথে আজও বিপদ মুসিবত, আল কোরআনের প্রতি ছবি রসুল মুহাম্মদ, তার দেখানো পথে আজও বিপদ মুসিবত। দিনের প্রেমিক যায় না থেমে, লড়ে নিরন্তর, সেই আলোতে আলোকিত মুমিনের অন্তর, সেই আলোতে আলোকিত মুমিনের অন্তর। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাত রসুল পড়ে শুনিয়েছেন। এখন আমাদের সম্মুখে নাত পড়ে শোনাবেন সিরাজুল ইসলাম ঘুটিয়ারি শরীফ। সিরাজুল ইসলাম ঘুটিয়ারি শরীফ তৈরি থাকতে বলবো, তৈরি থাকতে বলবো আজানুর মোল্লা বোয়ালঘাটা, আজানুর মোল্লা বোয়ালঘাটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে প্রিয় রাসূল, তোমার নেই কো সমতুল, দিন দুঃখীদের বন্ধু মোহাম্মদ রাসূল, দিন দুঃখীদের বন্ধু মোহাম্মদ রাসূল। চারিদিকে ডুবেছিল আধার কালো, তার আগমনে ধরা ফুটল আলো। সৃষ্টি তামাম তার নামে, সৃষ্টি তামাম তার নামে হয় সদা ব্যাকুল, দিন দুঃখীদের বন্ধু মোহাম্মদ রাসূল, দিন দুঃখীদের বন্ধু মোহাম্মদ রাসূল। কার আগমনে ধরা পেয়ে গেল মাপ, পাপ অনাচার সব হয়ে গেল সাই, বিদিশার দিশা পেয়ে হলো যে মাস গোল, দিন দুঃখীদের বন্ধু মোহাম্মদ রাসূল, দিন দুঃখীদের বন্ধু মোহাম্মদ রাসূল। গুমরাহি সময় হলো অবসান, চারিদিকে শুধু সত্যের জয়গান, গুমরাহি সময় হলো অবসান, চারিদিকে শুধু সত্যের জয়গান, বেমিসাল নবী তুমি, বেমিসাল নবী তুমি, রহমত ভরপুর, দিন দুঃখীদের বন্ধু মোহাম্মদ রাসূল, দিন দুঃখীদের বন্ধু মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাতে রসুল পড়ে শুনিয়েছেন। কয়েকটি ঘোষণা, বিশেষ করে যারা এই সামনে মসজিদ, এই মসজিদের সামনে যারা বাইক রেখেছেন, যে সমস্ত ভাই ও বন্ধুরা এই মসজিদের সামনে বাইক রেখেছেন, আপনাদেরকে অনুরোধ করছি বাইকটা সাইড করে দেন। মসজিদের সামনে যারা বাইক রেখেছেন বাইকগুলো একটু সাইডে সরিয়ে দেন। মসজিদের অসুবিধা হচ্ছে, মসজিদের সামনে থেকে বাইকগুলো একটু সরিয়ে দেন। আর একটা বিশেষ ঘোষণা, আমাদের প্রতিযোগিতার প্রথম থেকেই ঘোষণা করা ছিল যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই তিনটে প্রাইজ দেওয়া হবে। আমাদের কমিটি থেকে যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। অনেক প্রতিযোগী ভাই আমাকে তারা নিজে থেকেই বলছিল নাকি 5টা প্রাইজ করেছে, তো হয়তো তারা নিজে থেকে বলছে কি কোথায় থেকে শুনেছে জানি না, তবে কমিটির যে সিদ্ধান্ত সেটাই চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। ফার্স্ট সেকেন্ড থার্ডই প্রাইজ দেওয়া হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেওয়া হবে, বাকি প্রাইজ নেই। ফার্স্ট সেকেন্ড থার্ড প্রথম থেকেই ঘোষণা করা ছিল, সেই প্রাইজ দেওয়া হবে। পাশাপাশি যে অ্যামাউন্ট ছিল তার সাথে কিছু গিফটেরও ব্যবস্থা আছে, অনেক গিফটও তাদেরকে দেওয়া হবে। যাই হোক, আমাদের প্রতিযোগিতার একেবারে শেষ প্রতিযোগী, আমাদের প্রতিযোগিতার একেবারে শেষ প্রতিযোগী যিনি আমাদের কাছে এখন নাত রসুল পড়বেন, আনারুল মোল্লা, আজানুর মোল্লা, আজানুর মোল্লা। যাই হোক, তো তিনি নাত রসুল পড়বে। তার আগে আমি একটা কথা বলে দেই, এই প্রতিযোগিতার পরপরই আমাদের মানে কিছুক্ষণের মধ্যেই প্রাইজ ঘোষণা করে দেওয়া হবে, প্রাইজ ঘোষণা করে দেওয়া হবে। অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড কারা হয়েছে আমরা উভয় জাজমেনের সাথে বসে হিসাব করে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের নাম আমরা ঘোষণা করে দেব। কারণ অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসেছে, অনেকে মগরাহাট থেকে এসেছে, অনেকে আপনার বিভিন্ন জায়গা থেকে এসেছে, অনেক দূর দূরান্ত থেকে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে ছেলেরা এসেছে। সুতরাং আমরা বেশি বিলম্ব করব না, প্রতিযোগিতা শেষ হবার পরেই যত তাড়াতাড়ি সম্ভব আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করে দেব। কমিটির দাবি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে সেকেন্ড আর থার্ডের প্রাইজটা আমরা দিয়ে দেব, আর ফার্স্ট প্রাইজটা আমরা একটু বিলম্ব করব। যে ফার্স্ট হবে সেটা তার কাছে আমরা রিকোয়েস্ট করব, তার কাছে আমরা রিকোয়েস্ট করব, তার ব্যাপারটা একটু বিলম্ব করব, কিন্তু ঘোষণা তিনটেই দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, ঘোষণা তিনটেই দিয়ে দেওয়া হবে। তো আজকের প্রতিযোগিতার শেষ প্রতিযোগী নাত পড়ে শোনাচ্ছেন আজানুর মোল্লা বলঘাটা, আজানুর মোল্লা বলঘাটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়ার নবী নূরে রবি মোদের পারে সাফিনা, দয়ার নবী নূরে রবি মোদের পারে সাফিনা, এমন দয়ার সাগর কেহ, এমন দয়ার সাগর কেহ হইনি কভু হবে না। দয়ার নবী নূরে রবি মোদের পারে সাফিনা।
মোর নবীজি শিশুকালে বাপের দেখা নাহি পেলে। মোর নবীজি শিশুকালে বাপের দেখা নাহি পেলে। 6 বছর ওই বয়স হলে মা যে তাহার গেলেন চলে, সেই মায়ের দুঃখে কাঁদিত নবী, ভিজিত সোনার মুখখানা। দয়ারি নবী নূরে রবি, মোদের পারের সাফিনা। রূপে।